Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয় মডেল কোশ্চেন নাম্বার দু নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার আমরা দেখে নিই। প্রথমেই একের এক দাগে দিয়েছে ছন্দ বাজে, উত্তরটি হবে মোটর চাকায়। একের দুই দাগ মুর্শিদি হলো অপশান গ দাগ বাস্তব বিষয়ক দেহতত্ত্বের গান। একের তিন মধুসূদন দত্ত বঙ্গভূমির প্রতি কবিতাটি লেখেন, উত্তরটি হবে অপশান খ দাগ আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। একের চার কবি আশরাফ সিদ্দিকী যে পত্রিকার সম্পাদক ছিলেন সেটি হলো মুকুল। একের পাঁচ দাগে হালকা এবং পাতা শব্দ দুটি হলো অপশান খ দাগ তদ্ভব শব্দ। চলে যায় দুই দাগে, নিচের প্রশ্নগুলো যথাযথ উত্তর দাও। দুইয়ের এক সারি গানের মূল গায়কদের কি বলা হয়? উত্তরটি হবে মাঝি মল্লা। দুইয়ের দুইয়ের দুই দেহ দাসে সুবরদে কি দেওয়ার কথা বলা হয়েছে? অমরতা বর দান করার কথা বলা হয়েছে। এরপরে দুইয়ের তিন দাগে আছে উনি পছন্দ করতেন না, উনিকে আচার্য নন্দলাল বসু। দুইয়ের চার গণেশের ছেলে মেয়েরা কোন ধরনের বিজ্ঞানী? উত্তরটি হবে কৃতি। তিনে চলে যায়, নির্দেশ অনুসারে নিজের প্রশ্নগুলোর উত্তর দাও। তিনের এক দাগে বলেছে প্রদত্ত শব্দগুলো কোন কোন ভাষা থেকে এসেছে? দরবেশ কথাটা ফার্সি ভাষা থেকে এসেছে, আর বালতি হলো পর্তুগিজ। আর বিপরীত শব্দ দেখো ঈষৎ হবে অধিক, প্রবাস হবে স্বদেশ। চলে যাই চার দাগে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। চারের এক দাগে আছে আমি প্রথম শুরু করি, কার কি শুরু করার কথা বলা হয়েছে? বক্তার শুরু করার বিষয়টি সংক্ষেপে ব্যাখ্যা করো। প্রখ্যাত চিত্রকর এবং ভাস্কর রামকিঙ্কর পেজ শান্তিনিকেতনে শ্রীক্ষণ রীতিতে প্রথম অয়েল পেন্টিং বা তেল রঙের কাজ করা শুরু করেন। যেহেতু তখনও শান্তিনিকেতনের কলা বিভাগে অয়েল পেন্টিং চিত্র মাধ্যমটির সূচনাই হয়নি, তাই রামকিঙ্করের এই ব্যাপারে চরম কৌতূহল ছিল। তাই তিনি চিত্র সামগ্রিক দোকানে গিয়ে বলেন, অয়েল পেন্টিং করব, কি রং আছে, কিভাবে করতে হয় দেখান। তারা অয়েল পেন্টিংয়ের সরল পদ্ধতি তাকে বলে দেন। এরপর তিনি গার্ল অ্যান্ড the dog নামের একটা ভালো তেল রঙের কাজ করেন। অথবা দিকে দেখো আছে তখন সেই সভ্য সমাজ থেকে দূরে থাকার জন্য হিমালয়ের একটা গিরিগুহায় আশ্রয় নিল। কে কি কারণে হিমালয়ের গিরিগুহায় আশ্রয় নিল আর সেখান থেকে সে কি করলো?
দু হাজার বছর বয়সী গণেশ বিজ্ঞানের চরম উৎকর্ষতার যুগে বিজ্ঞানের বাড়াবাড়িকেই সভ্যতার সংকট বলে মনে করেছিলেন। তাই অনেক চেষ্টা করেও তিনি যখন দেখলেন কালের চাকার গতি উল্টো দিকে ঘোরানো যাবে না, তখন তিনি সভ্য সমাজ থেকে দূরে থাকার জন্য হিমালয়ের এক গিরিগুহায় আশ্রয় নেয়। তাই গল্পে হিমালয়ের প্রসঙ্গ এসেছে। আর সেখান থেকে সে কি করলো, এখান থেকে দেখো বিজ্ঞানের বাড়াবাড়ির ও যে একটা সীমা থাকা দরকার এ তার মনে হয়। তাই একক প্রচেষ্টায় কালের গতিকে উল্টো দিকে ফেরানোর ব্যর্থ চেষ্টা না করে গণেশ আশ্রয় নেয় সভ্য সমাজ থেকে দূরে হিমালয়ের গিরিগুহায়। একান্ত নির্জনে ব্যতিক্রমীর প্রচেষ্টায় গণেশ শুরু করে কবিতা চর্চা, গান গাওয়া, ছবি আঁকার সাধনা। এইভাবেই তিনি বেগের যুগে আবেগ নির্ভরতার পথে যুগ বিরুদ্ধ কাজ করে ব্যতিক্রমী হয়ে ওঠেন। পরের প্রশ্ন দেখো, একুশের কবিতায় পাখি শব্দের ব্যবহার কতখানি সার্থক হয়েছে তা কবিতার বিভিন্ন পংক্তি উদ্ধৃত করে আলোচনা করো। পাখি সব কলরব রাত্রি প্রহাইল, এই পংক্তিটিতে পাখি শব্দটিকে কবি রূপক হিসেবেই ব্যবহার করেছেন। পাখির প্রথম কল কাকলিতে রাত শেষ হয়, দেশের কিরণ দেশের কিশোর তরুণ জেগে জেগে উঠলে শেষ হয় অন্যায়ের রাত। ভাষা আন্দোলনের এই রকমের তরতাজা যুবকরা প্রতিবাদ করতে গিয়ে পুলিশের গুলিতে মারা গিয়েছিল। তাই কবি লিখেছেন কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল, কিন্তু ইতিহাস তা লিখে নিয়েছিল। তাই সারা বিশ্ব পরবর্তীকালেও মাতৃভাষা এবং তার সম্মান নিয়ে মুখরিত হয়েছে। তাই কবি লিখেছেন সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। চারের তিন, কালিয়ারবন কোথায়, সেখানে কিভাবে যেতে হয়? সোনাটিয়াদের গ্রামের এক প্রান্ত একেবারে প্রান্তে অবস্থিত কালিয়ারবন। সোনাটিয়াদের বাড়ি থেকে বেরিয়ে গলির পরেই আছে বড় রাস্তা, তারপরে রয়েছে গির্জা, আর তারপরে রয়েছে গোরস্থান। এই গোরস্থান পার হলে পড়বে শুনশুনির মাঠ। শুনশুনির মাঠ পার হলে দূর থেকে ঘন নীল কালিয়ার বনকে দেখা যায়। গোরস্থানের পাশ দিয়েই সেই মাঠে যেতে হয়। এবার চলে যাই পাঁচ দাগে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, শূন্যস্থান পূরণ করো। রাজপুত্র গেটার দেন রাজপুত্তুর গেটার দেন রাজপুত। পাঁচের দুই, মাছ শব্দটি বাংলায় কিভাবে এসেছে? প্রথমে সংস্কৃতে মৎস্য এবং প্রাকৃতে মৎস্য, বাংলায় এসেছে মাছ। পাঁচের তিন, দুটি প্রাদেশিক শব্দের উদাহরণ দাও। যেমন দেখো প্রাদেশিক শব্দ হিন্দি থেকে পয়লা, দোসরা, তারপর গুজরাটি থেকে হরতাল, এখান থেকে তোমরা যে কোনো একটি বা দুটি লিখে নেবে। এরপরে দেখো আছে কাটা শব্দটি কি ধরনের শব্দ? তদ্ভব শব্দ। আর পাঁচে আছে তৎসম এবং তদ্ভব শব্দের একটি পার্থক্য লেখো।
সংস্কৃত ভাষা থেকে এই জাতীয় শব্দ সরাসরি বাংলা এসেছে, আর সংস্কৃত ভাষা থেকে দীর্ঘ সময় ধরে ভাষা বিবর্তনের পথে প্রাকৃত অপভ্রংশ ইত্যাদি স্তরগুলোর মধ্য দিয়ে পরিবর্তিত হয়ে বাংলা এসেছে। উদাহরণগুলো দেখো, তৎসম শব্দের উদাহরণ বন্ধু, স্থলভূমি, শিক্ষা, আর তদ্ভব শব্দের উদাহরণ সংস্কৃতে চন্দ্র আর প্রাকৃতে চন্দ্র, বাংলায় চাঁদ। তাহলে চলো তোমাদের দু নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।